রে মা পা নি সা নি পা মা রে সা রে মা পা নি সা পা নি পা মা পা মা রে মা রে সা সা নি সা রে মা পা। রে মা পা নি সা।
নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে কালীঘাট। আপনারা হয়তো ভাবছেন কালীঘাটে মায়ের মন্দিরে যাচ্ছি। না, আজকে আমি আপনাদের মায়ের মন্দির দর্শন করাতে নিয়ে যাচ্ছি না। আজকে আমি যাচ্ছি একটা অপূর্ব রাধামাধব মন্দির আপনাদের দর্শন করানোর জন্য। সেই অপূর্ব রাধামাধব মন্দিরটি কালীঘাটে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের মধ্যে অবস্থিত। আমার জার্নি শুরু হচ্ছে হাতিবাগান, শ্যামবাজারের হাতিবাগান থেকে। এই হাতিবাগান থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি শোভাবাজার মেট্রো স্টেশনে। এই শোভাবাজার মেট্রো স্টেশন থেকে আমি মেট্রো ধরে আমার প্রথম গন্তব্যস্থল হচ্ছে কালীঘাট। এই কালীঘাট যাওয়ার পরে আমি কালীঘাট থেকে কিভাবে একটু ছোট হাঁটা পথে এই গৌড়ীয় মঠে চলে যাব সেইটা আমি আপনাদের সুন্দরভাবে আমার জার্নির মাধ্যমে বর্ণনা করব।
এই কালীঘাট গৌড়ীয় মঠ যাওয়ার সহজ যানবাহন হলো মেট্রো রেল। আমি শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে গেট নাম্বার ওয়ান থেকে প্রবেশ করে কবি সুভাষমুখী মেট্রো ধরে চলে এলাম কালীঘাট স্টেশনে। কালীঘাট মেট্রো স্টেশনে নেবে এক নম্বর গেট ধরে বেরোবো বলে এসকালেটার ধরলাম। এসকালেটার থেকে নেবে সোজা বাম দিকে সিঁড়ি দিয়ে উঠে গেলাম গেট নাম্বার ওয়ান থেকে বেরোবো বলে। মেট্রো স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকে ঘুরে সোজা দু মিনিট হাঁটলেই সামনে কালীঘাট কালী মায়ের মন্দির যাওয়ার নবনির্মিত স্কাইওয়াকের সিঁড়ি।
ঠিক ওই জায়গা থেকে রাস্তা পার হয়ে চলে আসতে হবে ঠিক উল্টো দিকে বিশাল গির্জার সামনের ফুটপাতে।
এই দেখুন কালীঘাটে, কালীঘাট মন্দিরের স্কাইওয়াক, এর ঠিক উল্টো দিকে ফুটপাতে আপনাকে আসতে হবে। এই দেখুন সামনে একটা বিশাল চার্চ আছে। তার মানে আপনাদের আমি বোঝাতে পারলাম, এই যে স্কাই ওয়াকটা রয়েছে, স্কাই ওয়াক থেকে আপনার রাস্তাটা ক্রস করবেন, ক্রস করে যে চার্চ রয়েছে এই চার্চের পাশ দিয়ে দেখুন লাইব্রেরি রোড, তার পাশে লেখা রয়েছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। চৈতন্য গৌড়ীয় মঠ, এই রাস্তায় দিয়ে যদি আপনারা যান তাহলে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ পাবেন। এখন সব জায়গায় দুর্গাপূজার প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে, তাই আপনাদের মন্দিরের সামনেটা ভিউটা কতটা দেখাতে পারবো অতটা বলতে পারছি না। সামনে চৌষট্টি পল্লীর দুর্গোৎসব কমিটির প্যান্ডেল বাঁধছে দেখেন। এই আমি চলে এসেছি অপূর্ব শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে। কালীঘাট মেট্রো স্টেশন থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে তারপর আমি রাস্তাটা ক্রস করে আপনাদের দেখালাম কিভাবে আমি এই রাস্তায় এলাম, এই রাস্তা দিয়ে গৌড়ীয় মঠে এলাম। এই আপনাদের আমি এখন গৌড়ীয় মঠের একদম সামনে চলে এসেছি।
গেরুয়া রঙে সজ্জিত অপূর্ব শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। মন্দিরের বাইরে থেকে তিনটি চূড়া, দুইটি ছোট ও মধ্যস্থলে বিশাল একটি চূড়া, যা আমরা রত্ন বলে থাকি, এই মঠের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছে। মঠের সামনে বিশাল শ্বেতপাথরে শ্রী শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ নাম খোদাই করা আছে। পাশে সুন্দর শ্বেতপাথর দিয়ে মোড়া তোরণ আকৃতির প্রবেশদ্বার। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের উৎপত্তি ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও অনুশীলন থেকে, যিনি চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শ্রীধাম মায়াপুরে আবির্ভূত হয়েছিলেন। তাঁর লক্ষ্য ছিল জাতীয়তা, ধর্ম, বর্ণ বা ধর্ম নির্বিশেষে অবাধে বিতরণ করা, এমনকি পশু পাখিদেরও শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করতে অনুপ্রাণিত করা। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের আধ্যাত্মিক ভিত্তি গভীরভাবে প্রথিত মহাপ্রভুর শিক্ষার উপর, যিনি ঈশ্বরের সবচেয়ে দানশীল অবতার, যিনি ঐশ্বরিক প্রেমের সার্বজনীন মতবাদ প্রচার করেছিলেন। এই প্রতিষ্ঠানটি তার দিব্য করুণাশীল ভক্তি দ্বৈত মাধব গোস্বামী মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একজন প্রধান শিষ্য। মূল মঠটি শ্রীল চৈতন্য মহাপ্রভুর পবিত্র জন্মস্থান শ্রী মায়াপুর ধামে অবস্থিত। এছাড়াও এই সংস্থা বিশ্বব্যাপী কৃষ্ণভক্তি ছড়িয়ে দেয়।
মন্দিরের সামনের ভিউটা আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। অপূর্ব মন্দির, অপূর্ব শোভা এই মন্দিরের সামনেটা। এবার আমি মন্দিরে প্রবেশ করব। চলুন তাহলে আপনাদের এক এক করে মন্দিরে প্রবেশ করে সব বিস্তারিতভাবে দেখাবো এবং এই গৌড়ীয় মঠের যে সংক্ষিপ্ত ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যতটুকু আমার জানা আছে। চলুন তাহলে আমরা এবার গৌড়ীয় মঠের ভেতর প্রবেশ করি।
মঠের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই বাম পাশে পাঁচিল বরাবর বাহারি গাছের লাইন, আর ডান দিকে সমতল ভূমি থেকে বেশ অনেকটাই উঁচুতে শ্রীমন্দির। সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণের মেঝে সাদা কালো শ্বেতপাথর দিয়ে মোড়া। একটু এগোলেই বাম দিকের গলিতে মঠের টয়লেট, আর সামনে লাইন দিয়ে কল হাত ধোয়ার জন্য। ডান দিকে সিঁড়ি, যা পেরোলেই মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহের চারিধার খোলা বারান্দা। এই সিঁড়ি দিয়ে উঠে বারান্দা ও গর্ভগৃহে মন্দিরের সেবায় ছাড়া কারুর যাওয়ার অনুমতি নেই। একটু এগোলেই সোজা নাট মন্দির, আর বাম দিকে উঠে গেছে দ্বিতলে যাওয়ার সিঁড়ি। নাট মন্দিরে প্রবেশ করে অবাক হয়ে গেলাম। কলকাতা ও কালীঘাটের মতো জনবহুল স্থানে এইরূপ বিশাল নাট মন্দির না এলে জানতেই পারতাম না। বিশাল নাট মন্দিরটির একধারে ঝুল বারান্দা, সেখান থেকে নিচে নাট মন্দিরের কোনো অনুষ্ঠান হলে দেখার সুন্দর ব্যবস্থা আছে। ঝুল বারান্দার বিপরীত দিকের দেওয়ালে শ্রীকৃষ্ণের লীলাখেলা কিছু চিত্র বাঁধানো আছে, আর তার পাশে এই মঠের প্রতিষ্ঠাতা ও মহারাজদের চিত্র টাঙানো আছে। নাট মন্দির থেকে সোজা এগোলেই মূল মন্দির প্রদক্ষিণ করার শ্বেতপাথরের পথ, আর তারপরে বেশ উঁচুতে মূল মন্দিরের বারান্দা। নাট মন্দির থেকে সোজা ভক্তরা শ্রী রাধামাধবের দর্শন করতে পারেন। উনিশশো একষট্টি সালে এই মঠটি প্রতিষ্ঠিত হয়। এই মঠটি বিশেষভাবে একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে কাজ করে মানুষের মনে, মানুষের জন্য সেবায় নিয়োজিত হওয়ার প্রেরণা যোগায়। হিন্দু আচার অনুষ্ঠান পালন ও শেষকৃত্য পালনের মতো অনুষ্ঠানের জন্য বিশেষভাবে ব্যবহৃত হয়। মোট বারোটি কারুকার্য খচিত গোলাকৃতি স্তম্ভের উপর মূল মন্দিরের বারান্দা দাঁড়িয়ে। এখন মন্দিরের গর্ভগৃহ বন্ধ আছে। ভগবানকে ভোগ নিবেদন করার পর গর্ভগৃহের মূলদ্বার খুলে দেয়া হবে।
দ্বিতলে এই মঠের কার্যালয় ও প্রকাশনী বিভাগ, আর তার উপরে মঠের প্রতিষ্ঠাতা আচার্যর ভজন কক্ষ ও শয়ন কক্ষ। চলুন আমরা এক এক করে সব দর্শন করে আসি। সিঁড়ি দিয়ে উঠেই ডান দিকে অফিস ঘর।
আচ্ছা, এখানে প্রসাদের কোনো ব্যবস্থা আছে কি?
আছে, কিন্তু দেখবো, আমি এখন তো বলতে পারবো না।
না, এখানে কুপন সিস্টেম আছে কি কোনো?
কুপন তো ছিল, সে তো আটটা অবধি।
হ্যাঁ, আটটা অবধি। কীরকম মূল্য কুপনে?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের একদিন আগে যা যদি আমি জানাই তাহলে পাওয়া যাবে না? কোন নাম্বারে জানাতে হবে? এই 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 নাম্বারটা তো আমি একটু এ করে নিচ্ছি, seven zero zero three nine one one eight six seven. ঠিক আছে, একশো টাকা কুপনের মূল্য তো, ঠিক আছে।
মঠের কার্যালয়ের সামনেই মঠের প্রকাশনা ঘর। চলুন এক ঝলক দেখে আসি। প্রকাশনা ঘরের আলমারিতে এই মঠের অনেক বই সযত্নে রাখা আছে। তার মধ্যে আমার মন ছুঁয়ে গেল শ্রী চৈতন্য ভাগবত দেখে, যা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর দ্বারা বিরচিত। এই বইতে আপনি বিস্তৃত ব্যাখ্যা, তাৎপর্য, শব্দার্থ, অনুবাদ এবং বিচার ও মীমাংসা সহ সম্পূর্ণ তথ্য অতি সহজে জানতে পারবেন। দ্বিতল থেকে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই চলে আসবেন এই মঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের ভজন কক্ষে। ওম বিষ্ণুপাদ একশো আট শ্রী শ্রী ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ ছিলেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের একজন শ্রদ্ধেয় শিষ্য এবং শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা। উত্তর একাদশীর তিথিতে পূর্ববঙ্গের কাঞ্চনপাড়ায় হেরম্ব কুমার বন্দ্যোপাধ্যায়ের ঘরে জন্মগ্রহণকারী তিনি শৈশব থেকে গভীর ভক্তি প্রদর্শন করেছিলেন। এগারো বছর বয়সে ভগবদ্গীতা মুখস্থ করেছিলেন এবং ধীর আধ্যাত্মিক অনুশাসনের অধীনে ব্রহ্মচারী হিসেবে জীবনযাপন করেছিলেন। নারদ মুনির স্বপ্নের নির্দেশে অনুপ্রাণিত হয়ে তিনি হরিদ্বার ভ্রমণ করেন এবং পরে তার গুরুদেবের সাথে যোগ দেন। উনিশশো সাতাশ সালে তিনি দীক্ষা গ্রহণ করেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি গৌর পূর্ণিমায় ভক্তি গৌরব বৈখানস গোস্বামী মহারাজের কাছ থেকে ত্রিদণ্ড সন্ন্যাস গ্রহণ করেন এবং ভক্তিদায়িত মাধব গোস্বামী মহারাজের নামকরণ করেন। তার আধ্যাত্মিক গুরুর আদেশ মেনে তিনি আসামে প্রচার শুরু করেন। তেজপুর, গুয়াহাটি এবং গোয়ালপাড়ায় শাখা প্রতিষ্ঠা করেন এবং পরে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ গঠন করেন। তিনি উনিশশো উনআশি সালে মায়াপুরে পরমেশ্বর ভগবান কৃষ্ণ এবং তার শাশ্বত সহধর্মিণী শ্রীমতী রাধারানীর অপ্রাকৃত লীলাগুলিতে প্রবেশ করেছিলেন। শ্রীল ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজের কাছে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের দায়িত্ব অর্পণ করেছিলেন।
শ্রী শ্রী ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের ভজন কক্ষের ঠিক বিপরীত দিকে আচার্য শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজের ভজন কক্ষ। ইনি ছিলেন একজন মহান বৈষ্ণব আচার্য। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের সম্মানিত প্রাক্তন আচার্য শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ হলেন গুরু পরম্পরা অর্থাৎ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুবংশের এগারোতম আচার্য। তিনি তেরোই এপ্রিল উনিশশো চব্বিশ সালে আসামের গোয়ালপাড়ায় জন্মগ্রহণ করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রতিষ্ঠানে যোগদান করেন। তিনি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং উনিশশো একষট্টি সালে সন্ন্যাস গ্রহণ করেন। প্রতিষ্ঠাতা সভাপতি আচার্যের অন্তর্ধানের পর উনিশশো উনআশি সালে শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজকে মঠের সভাপতি আচার্য হিসেবে মনোনীত ও নিযুক্ত করা হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐশ্বরিক বাণী প্রচারের জন্য নিবেদিত পান। তিনি বিশ্বব্যাপী কৃষ্ণ ভক্তি ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিদিন আঠারো থেকে কুড়ি ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতেন।
আমি এখানে প্রসাদের ব্যাপারে বললাম যে সেবায়েত আছেন, উনি অফিস রুমে গেলাম, তো উনি আমাকে বললেন যে সকাল আটটা অবধি তো প্রসাদের কুপন বিক্রি হয়, কুপনের মূল্য হচ্ছে একশো টাকা। আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে কোনো প্রসাদের মূল্য নেই, যে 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 যেরকম পারবে দান দেবে, কিন্তু উনি বললেন না, এখানে প্রসাদের কুপন সিস্টেম আছে একশো টাকা, আর সেটা আটটার সকাল আটটার আগে টেলিফোনে জানাতে হবে। তো আমি টেলিফোন নাম্বারটা নিচে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনে আপনারা যে টেলিফোন নাম্বারটা আছে সেই টেলিফোন নাম্বারে আগে থেকে কথা বলে নেবেন, তাহলে একশো টাকার বিনিময়ে আপনারা দুপুরে প্রসাদ গ্রহণ করতে পারবেন।
ঠিক সকাল সাড়ে এগারোটায় মূল গর্ভগৃহের দ্বার সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল। এবার ভগবানকে ভোগ নিবেদন করা হবে। ভোগ রন্ধনশালা ও মূল গর্ভগৃহের পথ জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। এবার গর্ভগৃহে ভোগ নিয়ে যাওয়া হবে। মঠের এক সেবায়েত এক এক করে তিন থালা ভোগ নিয়ে যাচ্ছেন ভগবানকে নিবেদন করবেন বলে। এত নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করছেন দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
এবার ভোগ আরতি শুরু হবে, তাই ভক্তদের সমাগম আস্তে আস্তে শুরু হচ্ছে। ভগবানের ভোগ গ্রহণ হয়ে গেছে, এবার ভোগ আরতি শুরু হবে। দুপুর বারোটায় গর্ভগৃহের দ্বার খুলে গেল, ভোগ আরতি শুরু হবে বলে।
কারুকার্য খচিত কাঠের সিংহাসনে অপরূপ সাজে শ্রী রাধা মাধবের বিগ্রহ। ডান পাশে প্রভু গৌরাঙ্গ, বাম পাশে মঠের প্রতিষ্ঠাতা আচার্যের ছবি।
ঠিক সাড়ে বারোটায় গর্ভগৃহের দ্বার বন্ধ হয়ে গেল। নাট মন্দিরের বিশাল জায়গায় ভক্ত ও সাধ্যে আসা নিমন্ত্রিত অতিথিদের প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। এবার রন্ধনশালা থেকে নিয়ে আসা সব খাবারের সাথে ভগবানের ভোগ যা প্রসাদে পরিণত হয়েছে তা মিশিয়ে দেওয়া হচ্ছে। এবার একটা কথা এখানে আপনাদের জানিয়ে দিচ্ছি, এই মঠে শ্রাদ্ধে আসা অতিথিদের যারা মঠের প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তারাও একসাথে বসে দর্শনার্থীদের সাথে প্রসাদ গ্রহণ করেন। সাধারণত যারা অতিথি তাদের চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়ে থাকে, আর মঠের ভক্ত ও দর্শনার্থীরা মহারাজদের সাথে মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করেন।
আমি আজকে এখানে আর প্রসাদ গ্রহণ করলাম না, কেননা আমি দেখলাম অনেক দর্শনার্থীদের ভিড়, প্লাস আরও অনুষ্ঠান যাদের তিনতলা এবং চারতলায় শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে তারাও একসঙ্গে প্রসাদ খাবেন। তাই আমি দেখলাম যে হ্যাঁ, অনেক ভিড় হয়ে গেছে দর্শনার্থীদের, তাই আমি বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আমি বাড়িতে গিয়েই আমার অন্ন গ্রহণ করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি অনুরোধ করব আপনাদের ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, যাতে আমার ভিডিওর মাধ্যমে অনেক বয়স্ক মানুষেরা বাড়িতে বসে নানা দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের ভালো লাগে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।